আমার গার্লফ্রেন্ড সুমাইয়ের বাবা গত 3 মাস আগে মারা গেছে। তো আমি তার উদ্দেশ্যে দিকলি গান গাবো। তো গান গায়ে আজকে আমার সব জীবনের কাহিনী, কি স্টোরি সব কিছু আপনাদের মাঝে আজকে তুলে ধরবো।
স্টোরি
আচ্ছা, তাহলে গানটা শুনি, আমরা গান থেকে শুরু করি। তোমার সুমাইয়া তোমার গার্লফ্রেন্ড না?
জি
সুমাইয়াকে তুমি ভালোবাসো?
জি।
আচ্ছা, তাহলে আমরা সেই ভালোবাসার গান দিয়ে শুরু করি।
কার বাসরে ঘুমাও সুমাইয়া, কার জন্য বউ সাজো, আগুন রে না খুন করিয়া কার বাসরে আছো? কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো? আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল।
আচ্ছা আগুন, আমরা এই যে এই পর্যন্ত। হ্যাঁ, তার মানে তুমি যে গানে গানে বোঝাতে চাচ্ছ সুমাইয়ার সাথে তোমার মিল হয় নাই,
না,
কেন হয় নাই? এই দূরত্ব সৃষ্টি করেছে কে?
কেউই মানে ঠিক বুঝলাম না।
মানে এই যে তুমি যে গানে গানে বোঝাতে চাচ্ছিলা সুমাইয়ার সাথে তোমার মিল হয় নাই, তো কেন মিল হয় নাই?
জি,
এই মানে মিল না হওয়ার কারণটা কি?
মিল হওয়ার না হওয়ার কারণটা হলো যে সুমার
আমার চাই না।
সুমাইয়ার বাবা।
বাবা প্রথমে মাইনা নেয় নাই,
আচ্ছা, প্রথমে মাইনা নেয় নাই, সুমাইয়া মাইনা নেয় নাই, মানে সুমাইয়ার বাবার কথায় তোমাকে মেনে নেয় নাই।
সুমায়া মাইনা নেয় নাই। না। জি জি।
প্রথম যেদিন দেখা হয়েছিল
সুমায়া আমাকে ঠিকই মানছে, কিন্তু সুমার বাবা তো জানেনি কিরকম।
বাবা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুমাইয়ার বাবা তো মারা গেছে।
হুম। জি, মারা গেছে।
এখন সুমাইয়ার প্রতি তোমার কি বার্তা রয়েছে?
এখন সুমার প্রতি আমার কোনো বার্তা নাই যে আমি সুমাইকে এখনো চাই।
সুমাই কি তোমাকে চায়?
জি, চায় না কেন, আগেও চাইছে এখনো চায়, কিন্তু তার বাবার জন্য তো বলতে পারে না সব কথা।
তার বাবা তো এখন নাই,
ওই তো এখন সব হবে আস্তে ধীরে।
কিন্তু তোমার তো কষ্ট লাগতেছে, তোমার মারা গেছে।
আস্তে ধীরে হবে। মানে তুমি সুমাইয়ের কাছে যেতে চাও বা গেছিলা?
জি, একবার যাওয়ার দেখার কথা আসছিল কিন্তু হয় নাই।
মানে সুমাইয়ার বাবা মারা যাওয়ার পরে সুমাইয়ের সাথে তোমার দেখা হয়েছে কিনা আমি সেটা জানতে চাইছি।
না, হয় নাই।
হয় নাই। দেখা করার ইচ্ছা ছিল, তো কেন পারলা না?
ছিল,
কেন?
পারলাম না যে আমার কপালে ছিল না।
কপালে ছিল না। তোমার কপাল কয় আঙ্গুল দেখি একটু মাপো তো, মাপো তো, কয় আঙ্গুল কপাল? আমি এইভাবে না, এইভাবে, এই যে এইভাবে কয় মাপো।
এইভাবে মাপো,
হ্যাঁ, পুরো চার আঙ্গুল কপাল তোমার,
চার আঙুল কপাল।
চেরাঙ্গুল।
চার আঙ্গুল কপাল। আমরা তো জানি চার আঙ্গুল কপাল যাদের, তাদের ভাগ্য ভালো।
তোমার ভাগ্য তাহলে কি
কিন্তু আমার ভাগ্যটা তো একবারেই খারাপ।
না, চার আঙ্গুল কপালের মানুষের ভাগ্য ভালো, তাহলে তোমার ভাগ্যটা তো খারাপ কি বা কেন হলো বলো আমাকে, বলো তোমার ভাগ্য কেন খারাপ হলো? সেটা কি তোমার দোষ না অন্য কারো দোষ?
এটা ওই ইউটিউবার বাবুর দোষ।
না, আমি বাবুর দোষ দিব না। তুমি তো বাবুর কাছে ভালো ছিলা।
না।
হ্যাঁ, ভালো ছিলা না?
না।
বাবুর কাছে থেকে তুমি ভালো ভালো প্যান্ট শার্ট পরো নাই?
জি।
ভালো ভালো খাও নাই?
প্যান্ট শার্ট পরলে কি হয়?
হ্যাঁ,
খাওয়া দাওয়া করলে কি হয়?
তাহলে না,
আমার দিয়ে তো কিছু হয়েছে
আমাকে দিয়ে তো সে কামায় ফেলছে,
তোমাকে দেশে কামাইছে, তোমার সে ভালো ভালো প্যান্ট শার্ট পাঞ্জাবি ঘড়ি, হ্যাঁ জুতা, তুমি তো তার ওখান থেকে পালাই আইছো।
তাহলে ওগুলা দিয়ে দিল না কেন? ওগুলো তো আবার রাখা দিস, পালায় আসি নাই, সে আমাকে বের করে দিস।
না পালাই না, সে বলছে তুমি পালাই আইছো।
আপনি
সে যদি বের করে দিত, আমরা দেখছি কমলাপুরে, আমরা দেখছি সে কিন্তু আবার তোমাকে নিতে আসছে, তুমি যাও না কেন?
জি, আমি যাই নাই,
কেন যাও নাই?
মানে মারছে
আমাকে মারছে তার জন্য আমি যাই নাই। গেল তো আবার মারবে, এটার কি গ্যারান্টি আছে যে আমাকে মারবে না, সে আমাকে আদর করবে? এটার কি গ্যারান্টি আছে?
না, ওই যে এতদিন ধরে
আমি দর্শকের কাছে আমি বলতে চাই যে বাবু আমাকে মারছে, এরপরে মারবে না, এটার কি গ্যারান্টি আছে?
আচ্ছা, আমি একটা জিনিস বলতে চাই, বাবুর কাছে তুমি যেই কয়দিন ছিলা, ভালো ভালো জামা, ভালো ভালো পোশাক পরছো, প্যান্ট পরছো, জুতা পরছো, আমরা দেখেছি তুমি সানগ্লাসও পরছো, তাই না?
বলে এতদিন ধরে যে ভিডিও করি, তাহলে আমি কি পাইলাম এতদিনে?
তোমার হাতে ভালো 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 ঘড়িও ছিল। হ্যাঁ,
আপনি জানেন না, সামান্য একটা মোজার কারণে।
আচ্ছা আমি বলি, যে আদর করবে, একটু ক্যামেরার দিকে তাকাও, যে আদর করবে সে শাসনও করতে জানে, তাই না?
উনি অতীত লাইনের কথা কই না,
এটা আমি মানি, সে আমাকে যে আদর করে সে মারতেও পারে, এটা আমি জানি, কিন্তু সে খাওয়ার সময় কেন আমার বুকে লাথি দিবে? আমি যেটা চুরি করি নাই ওটার নামে সে শুধু শুধু কেন বদনাম দিবে? আপনি কি চোর? আপনি কি চুরি করবেন? আপনার নামে শুধু শুধু আমি কেন অভিযোগ দিব?
আমার কথা হচ্ছে তুমি তো বাবুর কাছে ভালোই ছিলা,
ভালোই ছিলাম, কিন্তু সে তো আমার ভবিষ্যতের জন্য করে নাই, সে তার নিজেরটা করার জন্য করছে। আমি তো নারায়ণগঞ্জ আগে চিনতাম, তো নারায়ণগঞ্জ আমার ভাই বারাদার ছিল, অনেক ভাই বারাদার ছিল, তো ওদের কাছেও গিয়া সময় দিয়ে আসছিলাম।
মানে এই 3-4 মাস সেখানেই ছিলা, এটা কেন? বাবুর ভয়ে?
বাবুর ভয় কেন?
কার ভয়ে গেলা?
কারো ভয়েই যায়নি, আমার মন চাইছে আমি চলে গেছি। এক জায়গায় কি আজীবন থেকে লাভ আছে?
ওর তো স্বার্থের জন্য ব্যবহার করতেছে, এটা তো বুঝলেন না।
আচ্ছা, এখন আবার চলে আসছো,
কার
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় চলে
মানে এই নারায়ণগঞ্জ থেকে চলে আসছো।
জি,
নারায়ণগঞ্জ থেকে কবে ঢাকায় আসছো বা কিভাবে আসছো?
2 মাস হয়েছে।
ট্রেনিং দিয়ে আসছি।
ট্রেন দিয়ে আসছো?
জি।
কার কাছে আইসা কার কাছে উঠছো বা ভাইয়ের কাছে উঠছো?
ভাইয়ার কাছে উঠছি। জি।
আচ্ছা, ভাইয়া কি হয় তোমার?
ভাইয়া তো ভাইয়াই লাগে।
ভাইয়া তো ভাইয়াই লাগে। এই যে
ভাইয়াকে আবার চাচা হইব, আব্বা হইব, খালু হইব,
না না ভাইয়া চাচা আব্বা খালু না, ভাইয়া ভাইয়া।
এত ভাইয়া।
আগুন, তোমার এই উত্তেজিত কথাগুলো খুব ভালো লাগে, ঠিক আছে।
তো আগুন, এই যে তুমি ভাইয়ার সাথে তোমার পরিচয় বা ভাইয়ার কাছে আসছো, তো তোমার চুলের কাটিং কিন্তু অন্যরকম একটি কাটিং দেখতে পাচ্ছি।
প্রিন্স কাট লয়ে কিছু পেয়ে দাও।
এই যে প্রিন্স, এই প্রিন্স কাট, এই প্রিন্স কাট, এই কাটটা কিভাবে দিলা বা তুমি এই এখন বর্তমানে কোথায় আছো?
প্রিন্স কাটে
তো প্রিন্স কার্ডে আছি মামুন ভাইয়ের সেলুনে।
মানে প্রিন্স মামুনের সেলুনে?
জি।
কি কও,
কি মনে হয় আপনার?
কেমনে আইলো এইখানে, কেমনে আইলা?
ভাইয়া নিয়ে আসছে।
আচ্ছা, তাই এই যে কাটিংটা কে দিছে একটু একটু কও তো, এই যে এই সুন্দর করে কাটিংটা কে দিয়ে দিছে?
মাউন্ট
প্রিন্স কার্ড অ্যাসিস্ট্যান্ট।
সিস্টেম।
অ্যাসিস্ট্যান্ট টাকা পয়সা নিছে
জি। ফ্রি।
তোমার জন্য ফ্রি?
জি।
I high, কতদিন?
যতদিন বাইচে আছি ততদিন।
যতদিন বেঁচে থাকবে ততদিন তোমার জন্য মামুনের।
কিন্তু আবার আমি যেদিন থেকে কামাবো আমার আমার আমি নিজেই দিব
সেদিন থেকে আমার যেদিন থেকে আমার টাকা পয়সা হবে সেদিন থেকে আমি নিজের মানে বিবেক সেন্স আমাদের
তার মানে তুমি যেদিন থেকে নিজে ইনকাম না করতে পারবা ততদিন পর্যন্ত মামুনের সেলুনে তোমার এই যে প্রিন্স কাট সব ফ্রি,
ফ্রি। আবার ওয়াশও আছে।
ওয়াশও আছে।
তিনটা।
আরে খাইছে রে তিনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তিনটা।
আচ্ছা যাই হোক, আমরা এখন শুনলাম। তো তুমি এই যে মামুনের সেলুনে এসে এই যে এত সুন্দর কাটিং মাটিং যে দিলা, এগুলো কার উদ্দেশ্যে দিলা?
সুমাইয়ার উদ্দেশ্যে।
সুমাইয়ের উদ্দেশ্যে। সুমাইয়া কি এই যে তোমার ভিডিও দেখে?
হ্যাঁ অবশ্যই দেখে, দেখবে না কেন?
দেখ, কমেন্ট টমেন্ট করে?
সে একটু, সে তো সে এখন হলেও ভাবে, সে রাত্রে হইলেও ভাবে।
মানে তোমার কথা সে ভাবে?
যে একবার হইলেও সে ভাবতে হবে যে আগুন ছেলেটা কি করতেছে বা কিরকম আছে। আগুন একবার হইলেও ভাব, কারণ আমি তার বয়ফ্রেন্ড।
তুমি তার বয়ফ্রেন্ড আর
জি
বয়ফ্রেন্ড।
সে তোমার গার্লফ্রেন্ড।
জি
আচ্ছা, তোমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তোমার এই মুহূর্তে তাহলে তো সুমাইয়া তোমাকে নিয়ে ভাবার কথা, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি সুমাইয়া তোমাকে নিয়ে কোনো কিছুই ভাবতেছে না, সে তার মতো করে কাজ করে যাচ্ছে।
জি, তার মতন সে কাজ করতেছে, কিন্তু সে যখন রাত্রে ঘুমায় তখন সে একবার হইলেও আমার কথা ভাবে।
আগের রূপে জমা আমার কথা ভাবে
এটা আমি 100% দিয়ে বলবো
100%।
ঘুমানোর আগে একবারও তোমার কথা ভাবে?
যে একবার হইলেও ভাবে।
I high, কেমন করে? দর্শক শুনছেন আগুনের কথা? সুমাইয়া রাত্রে ঘুমানোর আগে একবারের জন্য হলো আগুনের কথা চিন্তা ভাবনা করে তারপরে ঘুমায়। মানে তার প্রতি কি পরিমাণ বিশ্বাস এবং ভালোবাসা।